ওই জিল্লু জংলি দেখো। বরবাদ।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, এবারে রোজার ঈদে ঢালিউডের সিনেমা প্রেমীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে শাকিব খান অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা বরবাদ। মুক্তির পর থেকে সিনেমাটি দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে এবং দর্শকদের মাঝে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। সিনেমাটার প্রতি মানুষের আগ্রহ, রিভিউ এবং সোশ্যাল মিডিয়ার আলোচনা বলছে এটি নিঃসন্দেহে ঈদের সবচেয়ে দর্শকপ্রিয় সিনেমা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এদিকে সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে চিত্রনায়িকা শবনম বুবলী বেশ রসিকতা করে তুলে ধরেন নিজের সিনেমা জংলি প্রসঙ্গ। বরবাদ সিনেমার জনপ্রিয় ডায়লগ ওই জিল্লুর মাল দে কে ঘুরিয়ে দিয়ে বুল্লি বুবলি বললেন, ওই জিল্লুর আগে জংলি দেখ। তার এই মন্তব্যে উপস্থিত সবাই বেশ মজা পান এবং মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে যায়। বুবলি আরও বলেন, আমার শুরু থেকেই বিশ্বাস ছিল বরবাদ একটা ঝড়ের নাম। সেই ঝড় এখন ঢালিউডে বইছে। দর্শকদের মাঝে এই ঝড় আরও কদিন থাকবে। এটা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটি বিশাল অর্জন, একটি বড় দৃষ্টান্ত। আমি গর্বিত এমন একটি সিনেমা দর্শক দেখছে এবং উপভোগ করছে। উল্লেখ্য, মেহেদী হাসান হৃদয় পরিচালিত এবং শাহরিন আক্তার ও আজিম হারুন প্রযোজিত বরবাদ সিনেমাটি ঢালিউডের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল প্রজেক্ট হিসেবে বিবেচিত। সিনেমাটিতে প্রধান চরিত্রে রয়েছেন দেশের সুপারস্টার শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। শাকিব ইধিকার অন স্ক্রিন কেমিস্ট্রি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। অন্যদিকে বুবলি অভিনীত জংলি সিনেমাটিতেও দর্শক পেয়েছে নতুন ধরনের কন্টেন্ট। অভিনেতা সিয়াম আহমেদের বিপরীতে বুবলি সেখানে তুলে ধরেছেন এক অন্যরকম চরিত্র, যেখানে অ্যাকশন ও থ্রিলারের পাশাপাশি রয়েছে মানবিক এক গল্পের ছাপ। সব মিলিয়ে এবারের ঈদে ঢালিউডে ছিল বৈচিত্র্যের ছোঁয়া, তবে শীর্ষে রয়েছে বরবাদ আর আলোচনায় এসেছে জংলি। এখন শুধু সময় বলবে কে কতটুকু জায়গা করে নেয় দর্শকের মনে।